কিছুদিন আগে আপনার বাড়িতে একটা দুর্ঘটনা ঘটছিল,
হ্যাঁ।
বড় আগুন লাগছিল এটাতে।
হুম হুম।
ওনার বাড়িও একদম মোটামুটি ভস্মীভূত।
হুম।
আজকের ডেটে আপনি কইতাছেন যে আপনার ঘরেও গ্যাস সিলিন্ডার আছে, রান্না কিসে করতেছেন?
হ্যাঁ। চুলত রান্না।
কিসে?
চুলত, মাটির চুলত।
মাটির চুলাতে। কেন মাটির চুলাতে?
মাটির চুলত রান্না করতে আসি যে গ্যাসটা লাগালে কি রেগুলেটর নষ্ট না কিটা নষ্ট করে ডরে আর লাগে না। যদি আমার আবার একটা দুর্ঘটনা করে, ঘরের লগে ঘরের কারেন্ট আছে, এটা আছে, এটা আছে, তারাই দিয়ে ফুল আজ মনে হয় 10-12 নিচে কারেন্ট দিয়ে গেছে।
তো ওই দুর্ঘটনাটা হয়েছে যে কতদিন হয়েছে?
হ্যাঁ, এক মাস হয়েছে।
এক মাসের মতো হয়েছে।
হ্যাঁ।
ওই মানে গ্যাসের চুল্লি ব্যবহার বন্ধ করছেন কতদিন হয়েছে?
এরকমই হইতেছে।
মানে ওই দুর্ঘটনার পর থেকে গ্যাস ব্যবহার করেন না, তখন কি মাটির চুল্লিতে রান্না বান্না হয়?
না না, হইতেছে। হ্যাঁ।
তো সিলিন্ডার নিয়ে আপনাদের অভিযোগ কি আছে? সিলিন্ডারে কি সমস্যা?
সমস্যা বলতে আমার এখন ওই সিলিন্ডার এখন লাগাই না, লাগাইতে আসতে ভালো লাগে না।
কেন বিশ্বাস হইতেছে না?
তো নাতির খানাটা আমার চুলোর থেকে।
সবকিছু চুল্লাতে, মাটির চুল্লিতে, মানে বাড়ির খাওয়া দাওয়া, নাতিনের খাওয়া দাওয়া,
হুম। হ্যাঁ।
কোনো ভরসা পাইতেছেন না?
না হয় আর কি।
ধরেন গৃহিণীরা তো রান্নাঘরে আছে, তারা সিলিন্ডারের ভালো খারাপ কিভাবে বুঝবো? আপনারা কিভাবে বুঝবেন?
মানে
বোঝার কোনো উপায় আছে?
মানে গ্যাস ট্যাস লিক হলে একটু তাড়াতাড়ি মানে জানায় সবারই ঠিক করুন আর কি, এরকম।
আচ্ছা, ওই যে সারা সীমাতে একটা গ্যাসের সিলিন্ডারের মধ্যে বডিতে লিক পাওয়া গেছিল, আপনারা কি কইতে পারেন যে বডিতেও লিক হইতে পারে?
না, আমরা তো জানি না।
তাহলে এই যে এত বড় একটা দুর্ঘটনার থেকে বাচ্চা গেলেন বা পাড়া প্রতিবেশীরা বাঁচাইছে, ইনকেস যদি এটা আরো বড় আকার ধারণ করতো, তাহলে অভিযোগটা কিসের উপর থাকতো?
আমরার উপর অবশ্যই, আমরা বাড়ির উপর, কারণ যেহেতু আমরা বাড়ির মালিক, তারাই ভাড়াটিয়া।
আর আপনাদের অভিযোগটা কিসের উপর থাকতো? কোনখান থেকে আগুনের সূত্রপাত?
সিলিন্ডার থেকে, গ্যাসের থেকে আর কি।
গ্যাসের থেকে, গ্যাস সিলিন্ডারের আগুনের ফলে এটা হয়েছিল। তো কি মনে করেন সিলিন্ডারের উপরে কতটুকু সতর্কতা নেওয়া উচিত?
অনেক সতর্কতাই নেওয়া উচিত সিলিন্ডারের উপর, না হলে তো মানে চারিদিকে যেরকমভাবে হওয়ার সেদিন হয়তো মানে স্বাভাবিক আমরা পাড়ার সবাই মানে বাঁচাইছে আর কি, ঠাকুরে বা পাড়া প্রতিবেশী তারা বাঁচাইছিল আর কি।
আপনি এই যে আপনার মানে বাড়ির আশেপাশে বাড়িঘর,
আর এরকম মানে হয়তো সেদিনকে আমরা লেগে পুরা পার্শ্ববর্তী এলাকাটা মানে যাইতো গা আর কি, এরকম
মানে আপনার বাড়িতে কি অন্যান্য ভাড়াটে আছে?
হ্যাঁ আছে, 6 জন আছে।
সবার ঘরে সিলিন্ডার আছে?
সবার ঘরে সিলিন্ডার, এমনকি আমরা যে ঘরে থাকি এই ঘরে অবধি একটা পুরো সিলিন্ডার আছে।
তাহলে আপনাদের বাড়িতে পুরো মোটামুটি কয়টা সিলিন্ডার আছিল?
8টা।
আর এই সিলিন্ডার যদি নিবাইতে না পারতো তাহলে কি হইতে পারতো দিদি?
তাহলে তো পুরো আমরা সহ, আমরা পার্শ্ববর্তী এলাকা সহ সবাই মানে সেদিনকে আমরা সব, আসল কথা সবই একদম পুরো শেষ হয়ে যেত।
তাহলে এই সিলিন্ডারের লিক কেমন শুনেন, সিলিন্ডার লিকের গল্প?
অনেকে তো শুনছি মানে মানে আমরা মানে অনেক সতর্ক থাকতে হইব যে সিলিন্ডার গ্যাসের ব্যাপারে, নাহলে সেদিনকে আমরা পুরা শেষ, পুরা মানে পুরো আমরা পাড়া পুরা শেষ হয়ে যেত।
তো সিলিন্ডারের গায়ে কিভাবে লিক, গায়ে কিভাবে হয় এবং এটা কি বাড়ির গৃহিণীরা বোঝার কোনো উপায়?
কোনো উপায় নাই, যদি মানে না দেখে যে মানে এদিক দিয়ে গ্যাসটা বাড়িতেছে বাতাসের মতো, তাও আমি তো মনে করছিলাম মুখে দিয়ে যাইতেছে।
আপনি বোধহয় সাবান লাগাইছিলেন দেখছিলাম।
সাবান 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 লাগাইছি, সাবানে চিনি লাগাইয়া এটা খুব চাইছি কিন্তু বন্ধ হয় না।
আচ্ছা, কিন্তু বাড়ির গৃহিণীরা কতটুকু বুঝবো যে সিলিন্ডার কেমনে?
এটা বুঝতেই না, এই মানে যেদিক দিয়ে গেছে এদিক দিয়ে বুঝতেই না, তারা তো সব সময় মুখে দিয়ে বাইরে মনে করে মুখে দিয়ে দেখতেছে, সবাই মুখে দিয়েই দেখে।
তো এই ক্ষেত্রে যে ঝুঁকিপূর্ণ এবং যে এত বড় বিপদ হইতাছে চারিদিকে সিলিন্ডারের দিকে অভিযোগ, এই বিষয়ে মানে আপনার অভিমত কি একজন গ্রাহক হিসেবে?
এটা নতুন সিলিন্ডার বাদে এই সিলিন্ডারগুলো যদি না বদলায় মনে হয় না এটা কোনো ইয়ে, কারণ এটা তো আর হাত দিয়ে আলগাইয়া আনতেছে না, এটা পা দিয়ে ধাক্কায় ধাক্কাইয়া মানুষের বাড়িতে ঘরেতে নিতেছে, দেখা যাইতেছে।
একদম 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 দেখা যায়।
তো ওই যে এই যে ধাক্কায় পায়ে দিয়া ইয়ে করে, মনে হয় যে ওই জায়গাটা ইয়ে পেটের জায়গাটা ক্ষয় দেখা যায়, তো ওই ক্ষয়টাই মধ্যে তাও আমিও দেখতাম না, ও টর্চ মারাতে দেখা গেছে যে রাত্রে।
হুম, পেটের জায়গাটা ক্ষয় দেখা যায়। হ্যাঁ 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 হ্যাঁ।